আসতে দাও না, চাপে দে। মানে কি হচ্ছে, অবাক হয়ে যাচ্ছি যেন।
গৃহস্থের বাড়ির রান্নাঘরে একটি পূর্ণবয়স্ক মেছো বিড়াল ঢুকে পড়াকে কেন্দ্র করে সোমবার সকালে চাঞ্চল্য ছড়ালো উলুবেড়িয়া থানার অন্তর্গত পীরপুর মালিকপাড়ায়। জানা যায়, সোমবার ভোরে ওই গ্রামের বাসিন্দা উত্তম মালিকের বাড়ির বাথরুমে ঢুকে পড়ে পূর্ণবয়স্ক ওই মেছো বিড়াল বা বাকরোলটি। এদিকে এলাকায় বাঘের কথা ছড়িয়ে পড়তেই উত্তম মালিকের বাড়ির সামনে জড়ো হয় প্রচুর মানুষ। এদিকে ওই এলাকার ছাত্রী মানসী দলুইয়ের থেকে বাকরোল আটকে পড়ার খবর পেয়ে পরিবেশকর্মী তথা বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক আর ঘটনার কথা শুনেই ঘটনাস্থলে এসে পৌঁছায় চিত্রক প্রামাণিক সুমন্ত দাস। এসে পৌঁছায় বন দপ্তরের লোকজন। পরে পরিবেশকর্মী ও বন দপ্তরের কর্মীদের দীর্ঘ চেষ্টায় খাঁচাবন্দি হয় ওই বাকরোলটি। যদিও পরে স্থানীয় মানুষদের সঙ্গে আলোচনার ভিত্তিতে ওই এলাকার একটি ঝোপঝাড়পূর্ণ এলাকায় ছেড়ে দেওয়া হয় ওই বাকরোলটিকে।
আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে পীরপুর মালিকপাড়া। তো এখানে আজকে সকালে উত্তম মালিকের বাড়ির বাথরুমের ভেতরে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী বা একটি মেছো বেড়াল সেটি ঢুকে যায়। তো এলাকায় একটু চাঞ্চল্য ছড়ায়, অনেকে এটাকে আবার বাঘ চিতাবাঘ বলে। তো আমি এখান থেকে মানসী আমাদেরকে খবর দেয়, মানসী দলুই আমাদেরকে খবর দেওয়ার পর আমিও সুমন্ত আসি এবং আমরা হাওড়া বন বিভাগকেও জানাই, বন বিভাগের স্টাফেরাও আসেন। তো আমরা সতর্কতার সাথে মেছো বেড়ালটি উদ্ধার করেছি এবং উদ্ধারের পর এটাকে, যেহেতু এই মেছো বেড়ালটি একদম সুস্থ, তাই ওকে এলাকাতেই রিলিজ করা হবে। কারণ এই মেছো বেড়াল এলাকায় প্রচুর বিষধর সাপ খায় এবং প্রচুর ইঁদুর, ব্যাঙ, পোকামাকড়কে খায়। এরা মানুষের কোনো ক্ষতি করে না বা মানুষকে অহেতুক কোনো আক্রমণই করে না। এরা জলাভূমি এবং খড়িবাগানের পাশে থাকে এবং যেহেতু প্রাণীটা সুস্থ, একে যদি নিয়ে চলে যাওয়া হয় তাহলে এলাকায় বিষধর সাপের সংখ্যা কিন্তু নিয়ন্ত্রিত হবে না। তাই এটাকে আমরা এখানেই গ্রামবাসীদেরকে নিয়ে এবং এলাকার বাচ্চাদেরকে নিয়ে আমরা রিলিজ করে দিচ্ছি। এবং আমাদেরকে গ্রামবাসীদের মধ্যে বাপনদা, এই কাকু, এনারা এবং আমাদের আরও এইসব ভাইয়েরা, দাদারা প্রচুর হেল্প করেছে রেস্কিউয়ে। তো আমরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ জানাই উত্তমদা, মানসী, এই গ্রামের সকলকে, বাপনদা সহ এই কাকুদেরকে, সবাইকে, যে ওনারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে। আমরা এটাকে উদ্ধার করার পর একটা নিরাপদ জায়গা এলাকাতেই গ্রামবাসীদেরকে নিয়ে আমরা রিলিজ করে দিচ্ছি। বাগরোলকে নিয়ে অহেতুক কেউ আতঙ্কিত হবেন না বা কেউ কোনো ভুলভ্রান্তি ছড়াবেন না। এরা কোনো বাঘ চিতাবাঘ নয়, এরা একটা নিরীহ জঙ্গলি বেড়াল, যাদের কাজ হচ্ছে আমাদের আশেপাশে থেকে বিভিন্ন পোকামাকড়, সাপ খেয়ে এরা পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এবং এরা পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। একে যদি কেউ মারে বা কোনো আঘাত করে তার কিন্তু পাঁচ থেকে সাত বছরের জেল এবং কয়েক লক্ষ টাকা জরিমানা হবে।